আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে আছে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি গুলশান একে ডিএনসিসি যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের যে নতুন মার্কেটটা যে ভাঙা হয়েছে, ভাঙার ঠিক পিছনে এই দোকানটা। আপনারা এখানে আসলে এই কুটির শিল্প এই জিনিসগুলো নিতে পারবেন। আমি আজকে আপনাদের জাস্ট আইডিয়া দিব এটার দাম কেমন, কি কি পাওয়া যায়, এই সমস্ত জিনিসপত্র পাওয়া যায় এখানে। খালা, এই ঝুড়িটার দাম কত? এটার
দাম হলো 1600 টাকা।
1600 টাকা। কাপড়ের ঝুড়ি এটা না? কাপড়ের। আর এটা
বাচ্চাদের খেলনা রাখে, বাচ্চাদের গুড়া কাপড় রাখে।
এটার দাম কত?
দাম হলো 1200 টাকা।
1200 টাকা। আর এটা তো প্লেট রাখার জন্য না?
হ্যাঁ, এগুলো প্লেট রাখার জন্য।
ডাইনিং টেবিলের।
হ্যাঁ, এগুলোর দাম হলো 150 টাকা পিস।
এগুলোর দাম কেমন? 150 টাকা পিস। আর পাটের এটা?
হ্যাঁ, এটাও 150 টাকা পিস।
সবই তো পাটের, তাই না?
হ্যাঁ, সবই তো পাটের।
হ্যাঁ, 150 টাকা পিস। পুরো সেট আছে আপনার কাছে?
হ্যাঁ, পুরো সেট আছে আমার কাছে।
পুরো সেট আছে। ডিএনসিসি মার্কেটের পিছনে আসলে আপনারা এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে বিভিন্ন ডিজাইনের আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। ঠিক আছে, পুরো সেট আছে, সেট সহ নিতে পারবেন। আর ছোটো এই যে টপের কভারগুলা
এগুলো 150 টাকা পিস।
150 টাকা। আর এই সাইজেরগুলা
আচ্ছা, যেগুলো 300 টাকা।
300 টাকা। আর ফলের ঝুড়িগুলা কেমন রেট এগুলার?
এগুলা 500 টাকা পিস।
জি, 500 টাকা বড়গুলা।
হ্যাঁ, বড় ছোটোটি 200 টাকা করে,
আর ছোটোগুলো 200, আর উপরেরটা 200 টাকা।
উপরেটাও 200 টাকা।
আর কাপড়ের এই বড় ঝুড়িগুলো কেমন দাম?
এটা হলো 1800 টাকা।
1800 টাকা। ও, ছোটো ছোটো বাটি আছে, আপনার কসমেটিক বক্স আছে, খুব সুন্দর কসমেটিক বক্স। এই বক্সগুলো কত করে?
300 টাকা।
300 টাকা। খুব সুন্দর কসমেটিক বক্স, কুটির শিল্পের এগুলা।
বেচা কিনি করার সময় দাম কম, দাম কম বেশ আছে, কম বেশ আছে।
কম বেশি আছে। এটা আইসক্রিম প্রাইস, এটা আইসক্রিম প্রাইস বলতেছি উনি, একটু কম বেশি করা যাবে।
200 টাকা এর নিচে না।
আর এগুলো 200 150 এরকম না? এই দেখুন পুরো সেট আছে এটার ভিতরে।
হ্যাঁ, পুরো সেট। এটা 5 পিস, এটা 750 টাকা।
এই সেটটা কেমন দাম? দেখেন এখানে অনেকগুলা সেট, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছোট বড় যতটুক সাইজের দরকার।
এটা একদম 750 টাকা।
একদম 750। এটা রংপুরের এগুলা, রংপুর থেকে না?
হ্যাঁ, রংপুর দিনাজপুরের দিক থেকে নিয়ে নিয়েছি।
হ্যাঁ, রংপুরে বড় ফ্যাক্টরি আছে, আমি গেছিলাম ওখানে।
হ্যাঁ
এই যে এরকমই দাম। আর এগুলো মনে একটু কম দাম না?
হ্যাঁ, এগুলো আছে, কম দামে আছে, দামের আছে
200 300 400 500 এরকম না?
না।
এটার দাম কম আপনার হাতের এটা সুন্দর
400 টাকা একদম।
400 টাকা।
হ্যাঁ, এটা একদম 500 টাকা।
কাপড়ের ঝুড়ি বাচ্চাদের খেলনা রাখতে পারবেন এগুলোতে, এগুলো একদম 500 টাকা।
দুটো একদম 700 টাকা, ছোটো বড় দুটো দুই পিস।
দুটো মিলে 700 টাকা। এখানে অনেকগুলি আইটেম পাওয়া যাবে। পাপুসও পাবেন এখানে আপনারা, বিভিন্ন কোয়ালিটির পাপুস আছে। এমনি বের করতে হবে না। এটার সাইজ কেমন এগুলার?
এটা সাইজ
5 feet by 5 feet না?
5 feet by 5 পুরা গুল রাউন্ড করা।
গুলশান থেকে যদি কেউ অর্ডার টর্ডার দেয় বাসায় যেয়ে পৌঁছে দিতে পারবেন না?
হ্যাঁ পারবো না, এই যে হয়
আপনাদের ফোন নাম্বার কোনটা? এটা এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা যেটা নিতে যাচ্ছেন, যেমন খুব সুন্দর ডিজাইন দেখেন, এটা ড্রয়িং রুমে বসালে খুব সুন্দর লাগবে। এটা টি টেবিলের উপরে বসানো যাবে। 5 ফিট বাই 5 ফিট আছে, এটা খুব সুন্দর ডিজাইন। ঠিক আছে। এই যে পাপুস আছে, ছোটো সাইজের পাপুস আছে। এই পাপুসগুলোর সাইজ ইয়া কত করে এগুলা? না এমনি দাম কত এটা?
দাম 650 টাকা।
650 না? খুব সুন্দর ডিজাইন দেখছেন, পাট দিয়ে কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এটা রংপুর দিনাজপুর থেকে বেশি ফ্যাক্টরি আছে রংপুর দিনাজপুরে। আমি সেখানে গিয়েছিলাম, সেখানে একটা ভিডিও আছে আমার। আবার সাভারেও একটা ফ্যাক্টরি আছে। আপনার কি সাভার থেকেও আসে? সাভারে কিন্তু একটা ফ্যাক্টরি আছে।
সাভার থেকে আসে,
সাভার থেকে আসে না? সাভারে একটা ফ্যাক্টরি আছে এখানে।
কিন্তু আমরা যাই নাই, কিন্তু আসে সাভার থেকে আসে।
এটা খুব সুন্দর একটা ডিজাইন, একদম পাপোশের মতো ইয়ের মতো কার্পেট। আর সেলাইগুলো দেখেন খুব নিখুঁতভাবে, নষ্ট হবে না সহজে। এটার দাম কতটা?
7500 টাকা।
7500। 7500 টাকা। এটা 5 ফিট বাই 5 ফিট আছে, কম বেশি আছে।
আসলে কম বেশ আছে।
এটা আইসক্রিম প্রাইস, এগুলা আপনারা দাম দর করতে পারবেন। আমি আবার আপনাদের এই যে কার্ডটি দেখিয়ে দিচ্ছি, এই কাকার এই দোকান, এটা ডিএনসিসি কাঁচা বাজারে ঠিক কর্নারে পিছন সাইডে।
আর দামে দামে।
এখানে অনেক কিছু আছে, অনেক আইটেমের জিনিসপত্র পাবেন আপনারা। তবে আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।